আমরা যারা আসি সারাই জানি আর একদিন আমরা সারার মৌত আছি, ই কবরিস্তানও যাওয়া লাগবো। আর কবরিস্তানও যাওয়ার পরে যে সময় নেকির মনকির ফরিস্ত হল আইবা, যদি আমি নমাজি আসি তে মাতার সাইড ই ওয়াল হইব নমাজে, আর জকাত দেনেওয়ালা আসি তে এক সাইড জকাতে ওয়াল হইব, আর হজ আদায় করনেওয়ালা রমজানের রোজা রাখনেওয়ালা এক সাইড ওলা হইব, ওয়াল হইব, কুদরতি ওয়াল। আর নফল আমল আর সদকা আর নফল রোজা বা নমাজ পড়ি লইছি তখন ফার সাইড ওয়াল হইব। এগো হদিসও গেছে, অটোমেটিক সাইডটা ওয়াল হইব, নেকির মনকিরা এখানে তোমার বালা খামবো তুমি করছো। এখন বালা খাম যদি জমিনও আমরা করিয়া যাই, যেমন তো কুরআনে করিমের হিফজ এই মুদরসা আপনারা মসজিদ লগে আপনারা করছেন, আপনারা সৌভাগ্যশালী, ইয়াদ রাখবা। খালি কিয়ামতর দিন এর হাফিজ হল জন্নত যাইবা, এমনে যাইতা নাই। ইহাতকে লম্বা হদিসর মফহুম ইয়া তাহলো হাফিজ হলারে আল্লাহ কইবা তুকাও তোমরা, আলিম হলারে কইবা তুকাও তোমরা, সে তোমরা টেকা দিছে, পয়সা দিছে, তোমরা উস্তাদ হলর শিক্ষক হলর বেতন দিছে, ডেস্ক বেঞ্চ লইয়া দিছে, রেশন দিছে, কোরআন শরীফ হাদিয়া দিছে, কলমেগু দিছে, টেকা পঞ্চাশটা দিছে, সে তোমরা দিছে, তুকাইয়া বার করো। তখন এরা তুকাইয়া বার করবা, বার করার পরে আল্লাহ শব্দ কইবা হদিস গেছে লা উবালি। লা উবালির অর্থ আমি আল্লাহ খেরর পরোয়া করি না, আল্লাহ তো বেপরোয়া তো। ওখানে আল্লাহ কইবা নবীজি কইতরা লা উবালি, আমি আল্লাহ খেরর পরোয়া করি না। ওই সময় আল্লাহ হাফিজ সাব হল আলিম সাব হলরে কইবা যে তোমরা যতই দিসলা সহায় করসলা ও সারা মিলাইয়া একলগে জন্নত যাও, আমি আল্লাহ খেরর পরোয়া করি না। তখন কত জাহান্নমি, কত জাহান্নমি তাকবা ও এইন সুপারিশ করে করে জন্নত লইয়া যাইবা। এর কারণে বাদশাহ হারুন রশিদে তান ফুয়া মানাইসলা, প্রায় দিন আমি কই আপনারা ফাইতে পারেন, তান দুই ছেলে আসলা বাদশাহ হারুন রশিদ, এত বড় বাদশাহ, কত বড় বাদশাহ ধরনি, খিলাফতে আব্বাসির মধ্যে, খিলাফতে উসমানীর আগে আসিল খিলাফতে আব্বাসি, খিলাফতে উসমানী আরম্ভ হইছে বারোশো নিরানব্বই, আর খিলাফতে উসমানী তুর্কির শেষ হইছে উনিশশো তেইশ, আর এখন দুই হাজার তেইশ হইছে তৈয়ব এরদোগানে আজাদ পাইছে। মাত বুঝছনি? এর আগে গেছে খিলাফতে আব্বাসি, খিলাফতে আব্বাসির আগে গেছে খিলাফতে উমাইয়া, বনু উমাইয়া, ও মাঝখানের এরা খিলাফতে আব্বাসি। ও আব্বাসির মধ্যে সবচেয়ে ধার্মিক এক বাদশাহ গেছে, যারা মুঘল সম্রাটের মধ্যে সবচেয়ে ধার্মিক বাদশাহ গেছেন বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ, বাকি গেছেন মোটামুটি। আর এর মধ্যে সবচেয়ে খবিস সেগু গেছে আকবর, আর এর চেয়ে আরও মনে হয় খবিস হওয়া লাগবো মোহাম্মদ শাহ রঙ্গিলা, তার কারগুজারি যেটা আজীব, হিগে দিন বানাইছে, হিগে দিন যদি বানাইছে না খাম যেটা বড় খারাপ করে গেছে। হজরতে বাদশাহ হারুন রশিদে তার দুই ছেলে, এক ছেলের নাম আমিনুর রশিদ, এক ছেলের নাম মামুনুর রশিদ। আমিনুর রশিদ হরু আসলা আর মামুনুর রশিদ বড় আসলা। আর এনে স্কুল কলেজ মুদরসার হল লাইনে পড়াইছেন বাদশাহ রাখতা, আর আমিনুর রশিদ রে নিয়ে মাদ্রাসাত ভর্তি করে দিলেইছেন। আর মাদ্রাসাত ভর্তি হওয়ার পরে যে মাদ্রাসাত আমিনুর রশিদ রে দিসলা, ই মাদ্রাসার হেড মৌলানার নাম আসিল হজরত চিফ জাস্টিস ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই। আর ইমামে আবু ইউসুফ ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইর সবচেয়ে করিবি, সবচেয়ে করিবি। বহুত সময় ইমাম আবু হানিফার ফতোয়ার উপরে আমরা আমল করি না, ইমাম আবু ইউসুফের ফতোয়ার উপরে আমল করি। আর বহুত সময় আছে ইমাম আবু হানিফার ফতোয়া রায় সালি দেই, আর ইমাম আবু হানিফার আরো বড় আরক সাগিদ ইমাম মুহাম্মদর রায়ের উপরে আমরা আমল করি। যেমত জুম্মার নমাজের পরে চার রেখাতর পরে বাকি যে দুই রেখাত আছে, সেও কইতরা সুন্নতে মুয়াক্কাদা, সেও কইতরা গড় মুয়াক্কাদা, তখন ইমামে আবু ইউসুফ ইমামে মুহাম্মদর রায়ের উপরে আমরা আমল করি, মুয়াক্কাদার উপরে আমল করিলাই। মাতুইচন্নি তো ওলা কিছু রায় অকল আছে, আমরা বহুত ফটো অকল আছে। তো হজরতে ইমামে হজরতে মামুনুর রশিদ তানে ফলানি লইছেন, ফলানি লইয়া বাদশাহ মানাইতা, আর আমিনুর রশিদ রে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর মুদরসাত ভর্তি করে দিয়েছেন। এক বাদশার বুয়া ভর্তি হইছেন, কত জাকজমক তাবো, কত ইজ্জত তাবো। আর একদিন বাদশাহ গেছেন, গিয়ালে দেখেন ইমামে আবু ইউসুফে হেড মৌলানায় শেখুরও দিছে অজু ফলিতে সময় অজু ফলিতরা, আর অজু ফলিতে সময় এই ফানি ডালি ডালি দিতরা, বাদশার ফুয়ে ফানি ডালি দিতরা, যারা লগে গুলাম বান্দি তখন এই ফানি ডালিয়া দিতরা। ইকান দেখিয়া বাদশাহ হারুন রশিদ যেমনে গেছেন ইমাম আবু ইউসুফ ডরাই গেছেন। আজকে তো বাদশাহ দেখি লইছেন তান ছেলে দি শাহজাদে দি আমি খেদমত লইয়ার, এতে এমপি মিনিস্টার হুয়াই নাই তো বাদশার হুয়াই। ডরানির পরে অজু শেষ করার পরে তো মাফি চাওয়ার একটা লক্ষণ গেছেন গিয়া। ওই সময় বাদশাহ হারুন রশিদ কইলা, সাব আপনি বহুত বড় ভুল করছেন। কইলা জিও আমি ভুল করছি, কিতা করবো, হাজার হাজার ছেলে আছেন, আমি এরে আনিল ইসলাম হেও আই গেছে। বলে না, বড় ভুল করছেন আমি হইয়া যাই। বড় ভুল হইয়া তাহলো যে আমি ছেলে দিছি না মাদেশাত, আপনার অজুর ফানি অজু কর্তা ডালিয়া দিত, এ লাগি মাদেশাত দিছি না। ছেলে দিছি মাদেশাত, অজুর ফানি হে আনতো, আনিয়া হে ডালতো, ডালিয়া তার আত দি আপনার দখান আতো ফানি দিয়া খসলাইতো, আপনি নাই। নাখ ফানি দিত, তার আঙ্গুল দি খিলাল করতো, আপনি নাই। মুখ ফানি দিত, হে মুখ খান দইতো, চকুর ফিষ্টি বার করতো, তার খাম আপনার নাই। আত দখান দইয়া দিত, ফাও দইয়া দিত, তার ফগেট তাকি রুমাল বার করি আপনার মুখ আত ফা বালামতে ফুসিয়া, এরপরে জুতা আপনার তার আত দিয়া আপনার ফাও হারাইয়া দিত, আর এরপরে আপনার লাঠি লইয়া হে করে করে থাকতো। আর আপনি মসজিদ হামাইতে সময় আপনার ফাও তাকি জুতা খুলিয়া তার আতো লইতো, লাঠি এক হাত রইতো, জুতা এক হাত রইতো। আর আপনি তার আগে গিয়া নমাজ ফয়লা সফা খাড়ো হইতা, হে আপনার লগে বা আপনার খরে খাড়ো হইতো। এইভাবে খেদমত করবা লাগি ফুয়াই গুড়ে দিছি, খালি ইলিম হাসিল করবা লাগি নাই। ও হজরত কইল, হ তে তো বাদশাহ হো কারণে দিছ, খেনে জানুননি উস্তাদর খেদমত করার পরে ও গিয়া মানুষ কামিয়াব হয়।
খালি যে ইলিম লই লিছি, কোরআনে করিমর হিফজ করে লিছি, আর এমনি দুনিয়াবি লাইনে এমনি শরীয়তর ইলিম লই লিছে, কোরআনের তর্জমা তফসির, আর ওখানে লইয়া বইছি ওই তো নাই, এখানতে আপনারে গুমরা করে লিব, ইগনাইনতে ইগনাইনতে আপনারে জাহান্নমর দাওয়াত দিলেইব, ওখানে আপনি উস্তাদর সহবত পাইছেন না। আর উস্তাদর সহবত যে সময় ওই যাব, এর কারণে এর কারণে শাইর হলে বড় বড় বুজুর্গ হলে কইনানি ইলিমরা হরগিজ নাইয়াবি তানা বা সদ শশখসাল হিরসে ওয়াফির হিরসে ওয়াফির ফহমে কামিল জমে খাতির কুল্লে হাল খেদমতে উস্তাদ বায়দ হাম সবক গিরি মুদাম লফজেরা তাহকিক খানি তা সবি মর্দে কামাল। অন হিরসে ওয়াফির আর খেদমতে উস্তাদ হইছে, ছয় জিনিস ওইব এলিম ফাইবাই, দুনিয়াও বনবো আখেরাতও বনবো। আর ছয়টা থাকি ফার্স্টটা পাইছি, দুনিয়া বনতে পারে আখেরাত না বনতে পারে। ছয়টা থাকি তিনটা পাইছি, দুনিয়া বনবো কোনো মতে আখেরাত বনতো নাই। মাতুইচনি তে এর মধ্যে এগুলি উস্তাদর খেদমত, এর লাগে ইলিমর পরিপূর্ণ লালস যারা থাকে, লালস ও যে তালিবি ইলিম যারা আছেন উস্তাদ হলে ফড়াইতরা বেতন কত হইব আমি জানি এমনি কইয়ার সাত হাজার হইব, ছয় হাজার হইব, আট হাজার হইব, দশ হাজার হইব বা পনেরো হাজার, এত কিন্তু বেশ হওয়ার কথা নাই। ও এর বিনিময়ে চব্বিশ ঘন্টা মেহনত করতে লাগে, হিফজর তলে চব্বিশ ঘন্টা মেহনত করিয়া আপনার ছেলেরে মানুষ বানাই দিতরা, তিসফারা কুরআনে করিমর হাফিজ বানাই দিতরা। আর কিয়ামতর দিন ই উস্তাদে নুরত টুপি ফিন দিতে হদিসও গেছে না, হদিসও গেছে মা আর বাবায় নুরত টুপি ফিন দিবা। জৌ উহু কা জৌ ইশমস, সূর্যর কিরণ রৌশনি পোহর আলো ও মতো আলো থাকবো, আস্তা আখেরাত দুই টুফিয়ে চমকাই দিব ও মা আর বাপর। হে এক হাফিজ সাবর মা আর বাপ, হ্যাঁ হাফিজ সাহেবে ফলাইছেন উস্তাদে, তানে আল্লাহ কিতা দিবে কিন্তু উজরতর কোনো সীমা নাই, এখানে অন্য মাত। তে ও মতো হাফিজ সাহেবে মেহনত করে ফড়াইন, ফড়াইয়া এরারে তিসফারা হিফজ করা নিলইন বাবন্য তো সুজা আলিফ বা তা সা আমরার হরুতারে গড় ফড়াইয়া দেখবা এ বি সি ডি দুনিয়ার হিসেবে বলা অগুয়ে হরুতারে শিকাইতে কত দিন লাগে, কত দিন লাগে। আর হিফজ খানার মধ্যে যে সময় দেওয়া হয় তখন আলহামদর মধ্যে হয়তো ছয় মাস কোনো হাফিজ সাহেব নেন গিয়ে, কেনে নেন গিয়া ইগিয়ে ফড়া জানে না ফারে না, বড় হের জায়গাত সরু হে, আইনের জায়গাত গাইন ফড়িলার আরও কোনটা ফড়িলার, ইনো হাফিজ সাহেবে মেহনত করতে করতে বহুত সময় মারা লাগে, দমকি দেওয়া লাগে, এরপরে আলহাম যদি সহি হইল এরপরে তুই আগে দিয়ে যাইবা।